কুতুবপুরের জলকা গ্রামে প্রতি বছর আয়োজন করা হয় এক ঐতিহ্যবাহী এবং রোমাঞ্চকর গরুর গাড়ির দৌড় প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশ নিতে আসে বিভিন্ন এলাকা থেকে বহু গরুর গাড়ি আর প্রতিযোগী। পুরো গ্রাম জুড়ে যেন উৎসবের আমেজ বয়ে যায়। প্রতিটি গরুর গাড়িতে থাকেন একজন চালক, যিনি বাঁশির আওয়াজ শুনেই গরুকে ছুটিয়ে দেন। মাটির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে টানা লাইন ধরে গাড়ি ছুটে চলে। এই দৌড়ে মাঝে মধ্যে দেখা যায় অনেক মজার ঘটনা। কেউ গরুকে নিয়ন্ত্রণের জন্য লাঠি দিয়ে হালকা ইশারা দিচ্ছে, কেউ বা গরুর সঙ্গে কথাও বলছে। আবার কেউ কেউ গরুর লেজে মৃদু কামড় দেয়, তখন গরু রাগ করে আরো দ্রুত ছোটে। আবার কেউ বা মজা করে চালকের পাশে বসে নানান কসরত দেখে, দর্শকেরা তখন হেসে লুটোপুটি খায়। কোনো গরু হয়তো একটু বেয়ারামি করলে চালক তাকে সামলাচ্ছেন রঙিন কসরত দেখিয়ে। সব মিলিয়ে হাসি ঠাট্টা, হইচই আর উৎসাহে ভরা থাকে পুরো মাঠ। এই প্রতিযোগিতা কেবলমাত্র একটি খেলা নয়, এটি এই এলাকার সংস্কৃতির অংশ, যা যুগ যুগ ধরে মানুষকে আনন্দ দিয়ে আসছে।